আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজান মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের রোজা রমজান কেমন কাটতেছে? আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতের কারণে আশা করি ভালো কাটতেছে। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, কাজের কথায় আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে ফুলটা দেখতেছেন না, এটা কোন ফলের ফুল আপনারা কি চিনতে পেরেছেন? পারবেন না, কারণ এটাই স্বাভাবিক। কারণ ফুল দেখে ফল নির্ণয় করাটা অনেক কষ্টসাধ্য। কারণ এটা কিন্তু ফলের ফুল, কিন্তু এরকম কতগুলা বনজ ফুলও কিন্তু আছে যেগুলোতে কোনো ফুল হয় না, শুধু শুধু এমনি এমনি আল্লাহর পক্ষ থেকে সুন্দরের জন্য ফুটে। তো আমি বলে দিচ্ছি, সমস্যা নাই। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে পিচ, পিচ ফলের ফুল, ইংরেজিতে এটাকে বলে পিচ frut flwaring. সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু আপেলের ফুলের মতো অনেকটাই, তবে পিচ ফলের কিন্তু এক রকমেরই ফুল হয়, কিন্তু আপেলের কিন্তু দুই তিন রকমের বর্ণ ধারণ করে। যেমন এটা কিন্তু ফুলের মধ্যে কিন্তু পাপড়িটা কিন্তু গোলাপি বর্ণের, আর আপেলের ফুলটা কিন্তু সাদা বর্ণেরও হয় জাত বেঁধে, আবার অনেক সময় এই কালারও কিন্তু হয়ে থাকে, যেমন দেখতেছেন এই পিচ ফলের ফুল। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, আরও বিস্তারিত আমি বর্ণনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। ভিডিওটা কন্টিনিউ করুন। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি হোদা তোমার মেহেরবানি। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন কি সুন্দর একটার পর একটা ফুল কিন্তু ওপেন হয়ে আমাদেরকে সৌন্দর্য প্রকাশ করতেছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এজন্য বারবারই বলি, আপনারা যদি বাড়ির আঙিনায় এরকম একটা গাছ তুলতে পারেন, তাহলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি আপনি একটা আনকমন সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা জানেন আমাদের বাংলাদেশের কিন্তু অলিতে গলিতে আপেল কিন্তু পাওয়া যায়, এটাই স্বাভাবিক। কিন্তু পিসফলটা কিন্তু কজনে পেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ এই পিসফলও যে পাওয়া যায় না সেটা না, এই পিসফল কিন্তু পাওয়া যায়, তবে কি ভিআইপি কতগুলো মার্কেটে, যেমন ঢাকার যমুনা ফিউচার পার্কে আপনি পাবেন, চট্টগ্রামের আগুরাতে আপনি পাবেন, এবং আরও বড় বড় যে কতগুলো উন্নত মানের বেশি ভিআইপি লেভেলের ফ্রুটের দোকান আছে সেখানে কিন্তু এই পিচফল আপনারা পাবেন, কিন্তু আপেল কিন্তু অলিতে গলিতে পাবেন। তাহলে দেখেন আমি যে পিচফলটা লাগিয়েছি, পিচফলের গাছটা সারাটা যে লাগিয়েছি এখন গাছে পরিণত হয়ে গেছে ধীরে ধীরে। তা আমি সর্বপ্রথম এটার থেকে তিরিশ থেকে বত্রিশটা ফল পেয়েছিলাম, তারপরে কিন্তু আমি গাছটাকে আর তেমন বেশি যত্ন করতে পারি নাই সময় সংক্ষিপ্ততার কারণে। কিন্তু এরপরেও কিন্তু গাছটা যেহেতু মোটামুটি একটা বয়সে চলে গেছে, তো সেই কারণে শিকড়ের ঠেলায় কিন্তু আবার কিন্তু কি ফুল দেখা দিয়ে দিছে। তা আশা করি এটার থেকেও হয়তো ভালো কাঙ্ক্ষিত মানের ফল আমি পেতে পারি। তো যদি কাঙ্ক্ষিত মানের ফল আমি পাই তাহলে আপনাদেরকে আমি এটাও এই ভিডিওটাও কিন্তু দেবো, কিন্তু আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন এই চিকন চিকন ডালগুলো আছে না, আপনারা অনেকে হয়তো জানেন না, পিসফলের কিন্তু একটা অভ্যস্ত খাসলত আছে। পিসফল কিন্তু সবসময় গোছ কিন্তু হয় না, আপেল কিন্তু অনেক সৌন্দর্যভাবে বেড়ে ওঠে, কিন্তু পিসফল কিন্তু আপনারা নেটে সার্চ করে দেখবেন, পিসফল কিন্তু সবসময় কি এলোমেলো অগোছালো ভাব হয়ে থাকে, কিন্তু তার ফলের এত মনোমুগ্ধতা। এই দেখেন এগুলো কিন্তু ফুল, এগুলো ওপেন হবে। এই দেখেন চিকন চিকন যে কাণ্ডগুলো আছে না, এগুলো থেকে সব বাট বের হচ্ছে, বাটগুলো কিন্তু সব ফুলে পরিণত হয়ে যাবে। কিন্তু আজকের থেকে আরও এক মাস আগে, বিশ দিন আগে মনে হয়েছিল কি এগুলো মরে গেছে, কিন্তু আসলে মরে নাই। এই সমস্ত এই পিসফল, তারপর পার্সিমন, তারপর আপেল, এই সমস্ত গাছের একটা হিসাব হচ্ছে কীরকম, আপনার যখন শীতকাল চলে আসছে তখন দেখবেন যে কি এগুলা মানে সবগুলো পাতা ছেড়ে দিছে, মনে হচ্ছে গাছটা মরে গেছে, কিন্তু আসলে মরে নাই। কিন্তু ওনার যখন কাঙ্ক্ষিত সময় চলে আসবে তখন কিন্তু মানে কি খেলা দেখিয়ে দেবে, ওবায়দুল কাদেরের মতো খেলা হবে, খেলা হবে। দেখেন কেমনে খেলা দেখাই দিছে। এই যে বাট বের হচ্ছে, বাটের থেকে আবার ফুল বের হচ্ছে। এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, এগুলো কিন্তু সব বের হচ্ছে, এগুলো কিন্তু সব ফুল। মানে এখানে যে কোনো একটা আমি ভালো করে ভিডিওটাও করতে পারতেছি না, কারণ যেহেতু অগোছালো গাছ আমার গায়ের সাথে লেগে লেগে কিন্তু মানে এই বাটগুলো, অর্থাৎ যেগুলো ফুল বের হচ্ছে ওপেন হয় না এখনও, এগুলো কি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কয়েকটা ভেঙেও গেছে। এই দেখেন এটা ছোটো ছোটো পাতা, প্রথমে মনে হচ্ছিল দেখেন এখানে মানে কোনো কি এটা মারা গেছে, কিন্তু সময়ের ব্যবধানে এটা ফুল বের হচ্ছে আর আগার অংশ দিয়ে এই পাতা বের হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি গাছের গোড়াটা একটু করে দেখাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে রোজ স্টক, এখানে হচ্ছে গ্রেফটিংয়ের জায়গা, আর এটা হচ্ছে পিসপলের সায়ন। নিচেরটা আসলে কী গাছ এটা একমাত্র যে গ্রেফটিং করেছে সে জানতে পারবে, আমি তো আর করি নাই, আমি শুধু চারা কিনেছি, ঠিক আছে। তবে দেখেন গাছটা অনেক অবহেলিত, সেই কারণে গাছটা ফেটে গেছে, তবে মরবে না। এখানে আমার তুত্তু আর চুনো মিক্স করতে হবে, তাহলে কিন্তু গাছটা আবার স্বাভাবিক হয়ে এটাকে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। দেখছেন গাছটা কিন্তু ভালোভাবে মোটা হয়েছে, যেহেতু গাছটা পুরনো হয়ে গেছে, পুরনো হওয়ার কারণে সে কারণে শিকড়ের ঠেলায় কিন্তু অযত্ন অবহেলার পরেও কিন্তু গাছটাতে ফুল বের হয়ে গেছে, ঠিক আছে। এই গাছটার বয়স তিন বছর প্লাস হয়ে গেছে। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন কি সুন্দর লাগতেছে। আসলে আমি ভিডিওটা ভালো করে ধারণ করতে পারতেছি না, গাছটা যেহেতু কয়েকদিকে নয়ে নয়ে পড়েছে আঁকা বাঁকা। এটাই পিসফলের একটা বৈশিষ্ট্য, এটাই পিসফলের জাতের একটা অভ্যাস। এই গাছগুলো কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড হয় না, একটু অগোছালো অগোছালো এলোমেলো টাইপের হয়। তো সেজন্য আমি যতটুকু পারি করতেছি। দেখেন যেহেতু আমি ভালো করে হাত হারাইতে পারতেছি না, আমি গাছটা ভালো করে ওপেনলি দেখাইতে পারতেছি না, তবে আপনারা দেখে নেন কি সুন্দর লাগতেছে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আবার অনেকে মনে করবে এখানে কিন্তু একটা ডাল, এটা অনেক কিন্তু ডাল কিন্তু, এই দেখেন কি সুন্দর লাগতেছে। এগুলো কিন্তু সব সময়ের ব্যবধানে মৌমাছি যখন পরাগায়ন করবে, অর্থাৎ মৌমাছি যখন একটা ফুলের থেকে আরেকটা ফুলেতে যাবে, তখন এখানে পুরুষ ফুল আছে, তারপরে মহিলা ফুল আছে, এরপরে কিন্তু এক ধরনের আল্লাহর কুদরতিভাবে কিন্তু মিলন হয়ে যাবে, তখন কিন্তু অর্থাৎ একটা পরাগায়ন বলা হয়। এখান থেকে তারপরে কি হয়ে যাবে, সুন্দর পিসফল হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে খোলাসা করে দেখাচ্ছি, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা এই যে ফুলটা দেখতেছেন, এটা কিন্তু সাদার মধ্যে কিন্তু গোলাপি বর্ণ ধারণ করেছে। এটা হচ্ছে মহিলা ফুল, ঠিক আছে? এখন অনেকে প্রশ্ন করতে পারেন ফুলটা আসলে কিভাবে ফ্লাওয়ারিং হয়, ঠিক আছে? এটা কীভাবে হয় সম্পূর্ণ আল্লাহর এখতিয়ার, কিন্তু আমরা যতটুকু সাধারণ জ্ঞানে বুঝতে পারি, এই দেখেন এই ফুলটা আর কিন্তু এই ফুলটা কিন্তু এক নয়। এই যে দেখেন আমি আরেকটা ফুল দেখাচ্ছি, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, একই গাছের মধ্যে দেখেন দুই রকমের ফুল। এটা কিন্তু অনেকটাই হোয়াইট, সাদা বললেই চলে, ঠিক আছে? পাশে আবার আরেকটা আছে, এটাও কিন্তু হোয়াইট, ঠিক আছে? এটাও কিন্তু সাদা বর্ণের। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন আরেকটা দেখাচ্ছি আমি, এটাও কিন্তু সাদা বর্ণের। আর এটা দেখেন, এটা কিন্তু গোলাপি বর্ণের। এগুলো হচ্ছে মহিলা ফুল। আর যেগুলো হোয়াইট বর্ণের দেখতেছেন একই গাছের মধ্যে, এগুলো কিন্তু পুরুষ ফুল, ঠিক আছে? মৌমাছি যখন একটা থেকে একটা বসে বসে মধু শোষণ করবে, ও মৌমাছি হাঁটা চলার মাধ্যমে কিন্তু পুরুষের সাথে আর মহিলার সাথে কি অর্থাৎ এক ধরনের মিলন বলতে পারেন, সহবাস বলতে পারেন, ঠিক আছে? যদিও বিষয়টাকে কেউ খারাপ নেবেন না, এটাই বাস্তব, আমি খোলাসা করে বলতেছি বোঝার জন্য, ঠিক আছে? সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটা ডাল দেখাচ্ছি, এই দেখেন একটা, দ্বিতীয়টা দেখেন গোলাপি, তাহলে আবার তৃতীয়টাও দেখেন গোলাপি, এই একটা, এই দুইটা, এই তিনটা। আবার দেখেন চতুর্থ ফুল কিন্তু হোয়াইট, পঞ্চম ফুলও কিন্তু হোয়াইট, আবার ষষ্ঠ অর্থাৎ ছয় নাম্বার ফুলও কিন্তু আবার কি গোলাপি। তার মানে এটা মহিলা ফুল, আবার মধ্যখানে দুইটা আবার পুরুষ ফুল, আবার উপরে আবার তিনটা আবার মহিলা ফুল। দেখেন আল্লাহর কি কুদরত, সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু দুইটা অলরেডি পিসফলের গুটি কিন্তু জড়ে গেছে। আমি এগুলো হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা কথা আপনারা জানেন, গাছে যখন ফুল হয় আসলে সব ফুল কিন্তু একসাথে হয় না, তবে বেশিরভাগ কিন্তু পুরুষ ফুল আগে চলে আসে, মহিলা ফুল কিন্তু পরে চলে আসে। আবার মাঝে মাঝে অবস্থানে পুরুষ এবং মহিলা একসাথে কিন্তু চলে আসে, যেমন আপনাদেরকে আমি ডালের মধ্যে দেখিয়েছি। তা আসলে আজকে এতটুকু পর্যন্ত, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খোদা হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।